আসসালামু আলাইকুম এনজিও চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য দারুণ একটি সুখবর রয়েছে। সাধ এনজিও কিন্তু বিশাল একটি মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে ৬৬০০টিরও বেশি পদসংখ্যা রয়েছে, যার মধ্যে ৬২০০টি পদে আপনারা শুধুমাত্র এসএসসি ও এইচএসসি পাশে বিনা অভিজ্ঞতায় নারী ও পুরুষ উভয় সারা দেশ থেকে আবেদন করতে পারবেন। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত জানাবো ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। সাধ একটি জাতীয় পর্যায়ের সংস্থা যা ১৯৯৯ সাল থেকে কৃষি উন্নয়ন প্রকল্প, দারিদ্র্য বিমোচন, পরিবেশ সুরক্ষা, নারীর ক্ষমতায়ন, নিরাপদ পানি সরবরাহকরণ, প্রাইমারি স্বাস্থ্যসেবা সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মসংস্থা বাস্তবায়ন করে আসছে। সংস্থাটি সম্প্রতি প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিটি আমি এখন আপনাদেরকে বিস্তারিত দেখাবো। প্রথমেই যে পদটি দেখতে পাচ্ছেন রিজিওনাল ম্যানেজার, এখানে ১০ জন নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স সমমান এবং সংশ্লিষ্ট কাজে ৩ থেকে ৪ বছরের অভিজ্ঞতা। এখানে বয়স কিন্তু ৩০ থেকে ৫০ বছর, বেতন ৩৫ থেকে ৪০ হাজার টাকা। এরপর যে পদটি রয়েছে জেলা সমন্বয়কারী, এখানে ৪০ জন নেওয়া হবে। মাস্টার্স বা সমমান, এখানেও ৩ থেকে ৪ বছর কাজের অভিজ্ঞতা লাগবে। বয়স ২৫ থেকে ৪৫ বছর, বেতন ৩০ থেকে ৩৫ হাজার টাকা। এরপর যে পদটি রয়েছে উপজেলা সমন্বয়কারী, এখানে পদসংখ্যা রয়েছে ৩৭০ জন। স্নাতক সমমান সংশ্লিষ্ট কাজে ৩ থেকে ৪ বছরের অভিজ্ঞতা, ২৫ থেকে ৪৫ বছর, ২৫ থেকে ৩০ হাজার টাকা স্যালারি। তারপর যে পদটি রয়েছে প্রোগ্রাম ডেভেলপমেন্ট অফিসার, এখানে কিন্তু ৪০০ জন নিয়োগ করা হবে। এই পদটিতে শুধুমাত্র এইচএসসি বা তার সমমান থাকলেই আবেদন করতে পারবেন। এখানে বয়স লাগবে ১৮ থেকে ৪৫, বেতন ২০,০০০ থেকে ২৫,০০০ টাকা। এরপর যে পদটি রয়েছে কাস্টমার রিলেশন অফিসার, এখানে ১২০ জন নিয়োগ করা হবে। এটাতেও এইচএসসি লাগবে, ১৮ থেকে ৪০ বছর, বেতন ১৫ থেকে ২০ হাজার টাকা। এরপর যে পদটি রয়েছে এটি কিন্তু আকর্ষণীয় একটি পদ, যেখানে ৩,০০০ জন নিয়োগ করা হবে। ফিল্ড ডেভেলপমেন্ট অফিসার, এখানে শুধুমাত্র এইচএসসি পাস থাকলেই আপনারা আবেদন করতে পারবেন এবং বয়স সীমা ১৮ থেকে ৪২ বছর, বেতন ১২,০০০ থেকে ১৫,০০০ টাকা। এরপর যে পদটি রয়েছে এটি কিন্তু মহিলাদের জন্য বরাদ্দ, ২৫০০ জন নিয়োগ করা হবে। স্বাস্থ্যকর্মী, শুধুমাত্র এসএসসি পাস থাকলেই আপনারা এটাতে আবেদন করতে পারবেন, বেতন ১০,০০০ থেকে ১৫,০০০ টাকা। এরপর যে পদটি রয়েছে টেকনিক্যাল অপারেটর, ২২০ জন নিয়োগ করা হবে। শুধুমাত্র এসএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এটাতেও ১৮ থেকে ৩৫ বছর দেয়া আছে এবং বেতন ১০,০০০ থেকে ১২,০০০ টাকা। এখানে আবেদনের শর্তাবলী দেখতে পারছেন, বিস্তারিত সব কিছুই জানাবো আপনাদের। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। এই নিয়োগটির আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। এটি ৩০/১/২০২৫ থেকে ২৭/২/২০২৫ তারিখের মধ্যে www.sadhorg.com এ সংরক্ষিত আবেদনপত্রের স্বহস্তে লিখিত আবেদনপত্রের সহিত আগ্রহী প্রার্থীর ২ কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, এনআইডি, অভিজ্ঞতা সনদের অনুলিপি, মোবাইল নং, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ পরিচালক HR ৭ corporator কার্যালয়, বাসা নং ৩৫, চতুর্থ তলা, ব্লক এল, রোড নং ৫, ইস্টার্ন হাউজিং, দ্বিতীয় পর্ব, পল্লবী, ঢাকা ১২১৬ বরাবর ডাক বা কুরিয়ার যোগে ঠিকানা আবেদন করতে হবে। কোনো বিভাগ বা জেলায় কাজ করতে ইচ্ছুক তা স্পষ্ট করে উল্লেখ করতে হবে। সকল ধরনের অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের জন্য যোগ্যতা ও অভিজ্ঞতা শিথিলযোগ্য। খামের উপর স্পষ্টভাবে প্রার্থীর নাম, পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সহিত পরীক্ষার ফি বাবদ 1 থেকে 3 নং পদের জন্য 300 টাকা, 4-5 নং পদের জন্য 250 টাকা, 6 থেকে 8 নং পদের জন্য 200 টাকা। সাধ নামে পে অর্ডার আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। যোগ্য প্রার্থী বাছাই 1 থেকে 3, 5 নং পদের নির্বাচনী মৌখিক পরীক্ষা ঢাকা অফিসে, 4, 6 ও 7, 8 নং পদের নির্বাচনী মৌখিক পরীক্ষা নিজ জেলা আঞ্চলিক কার্যালয়সমূহে অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় ও স্থান পরবর্তীতে মোবাইল কলের মাধ্যমে বা SMS-এ জানানো হবে। বিশেষ দ্রষ্টব্য, অসম্পূর্ণ আবেদন কর্তৃপক্ষ কোনো কারণ ব্যাখ্যা ছাড়াই বাতিল করতে পারে। নির্বাচনী মৌখিক পরীক্ষার জন্য কোনো TA/DA প্রদান করা হবে না। পত্রিকা ছাড়াও sadh.org এ নিয়োগ বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু দৈনিক বাংলাদেশ পত্রিকায় প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা আবেদন করতে হলে আপনাদের প্রথমেই চলে যেতে হবে sadhorg.com, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটিতে এসে আপনারা শুরুতেই দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস আছে। আপনারা স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি 30শে জানুয়ারি প্রকাশিত হয়েছে। এরপরেই রয়েছে আবেদন ফর্মটি। আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে সরাসরি ক্লিক করবেন, তাহলেই এরকম একটা আবেদন ফর্ম আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। আপনারা এই আবেদন ফর্মটি ডাউনলোড করবেন। ডাউনলোড করে আবেদন ফর্মটি পূরণ করে উল্লেখিত নিয়মাবলী অনুসরণ করে ডাক অথবা কুরিয়ার যোগে তাদের অফিসে প্রেরণ করবেন। আশা করি বন্ধুরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারা যারা যোগ্য প্রার্থী আছেন অবশ্যই আবেদন করবেন। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেওয়ার বিশেষ অনুরোধ রইল। ধন্যবাদ।